শঙ্করের ছেলে 50,000 জার্সি পরেছে। কে? শঙ্করের ছেলে।
এই পার্টিটাকে জেতাতে হবে একটা। ও বলছে আর খেলা ওটা নেবে। আমি বলছি, আটটা টিমের নিলে আটটা টিমের নাও, তো আরো ভালো করে তো ইয়ে হয়নি, ফিট হয়নি, বা পা ফা ব্যথা করছে।
কালকে শোকেসটা মিস হয়ে গেল বাপিদা, জানো শোকেসটা আমার ছিল, ইচ্ছা করে ওদেরকে দিয়ে দিল
কিছু বলবি? লাইভে আজকে খেলতে এসেছি গাইস, খেলতে এসেছিলাম এখানে, হয়তো খিদে পেয়ে গেছে,
শোকেসটা। হারা টিমকে কোনো দেয় বলো ফাইনালে?
ফাইনালে হারা টিমকে দেয় না।
এখন খেয়ে নেবো আমরা এখানে।
আমরা জিতে যাবো, আমার সবাই বলছে তোর ছিল, ওদের দিয়ে দিল।
ওই আমাদের ওইখানে হতো, আমাদের কলা বাগানে আমরা, আমাদের ওইখানে ওই কলা বাগান কোর্টে ওইখানে আমরা সারা বছর আমরাই চ্যাম্পিয়ন হই।
ও প্রতি বছর ওরকম করে, চেনাশোনা মুখ দেখে।
প্রভাত সংঘ ক্লাব আছে আমাদের, ক্লাবের টিমের সাথে পড়েছি ফাইনালে।
হ্যাঁ।
ফাইনালে এমন মানে সাইড থেকে মেরেছি, সেকেন্ড পোস্টে মেরে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে, অনেক দূর থেকে মেরেছি, ফ্রি কিক মেরে ঢুকিয়ে দিয়েছি ফাইনালে।
হুম।
ওইখানে সারা ম্যাচ আমিই খেলেছি, স্ট্রাইকারে ভালো খেলেছি।
গাইস লাইক কর।
ওইখানে সবাই জানে ও পাবে, সবাই জানে ও পাবে, আমি পাবো।
এই একটা ছবি তোল, ছবি তোল, ছবি তোল,
ওইখানে কাকে দিয়েছে বলতো?
এই ফোনটা বার কর,
জগন্নাথকে দিয়েছে।
আমার ফোন খারাপ হয়ে গেছে,
ছবি তোল, একটা ভালো ক্যামেরায় ছবি তোল।
ফোনটা বার কর, ফোনটা বার কর।
আমার ফোন সামনে ধুলো ঢুকে গেছে।
রনি টাকা নাই দেবো।
এই যে এবার লাইভ
কতক্ষণ লাগছে? তো ওইখানে তো মানে কারেন্ট তৈরি করে করাই লাগবে, বুঝলি?
গাইস, আমরা খেলতে এসেছিলাম রানাঘাট,
এটা হেভি। হ্যাঁ, হেভি না?
তো ভুলবশত হেরে গেলাম।
এটা কাঠেরটা বানিয়েছে, খুব সুন্দর লাগছে এগুলো।
হ্যাঁ, thank you. এখন আমরা রেস্টুরেন্টে এসেছি, অনেক খাটাখাটনি হয়ে গেছে সারাদিন।
এখন এখন দেখি যে খাবে সঙ্গে সঙ্গে ফোন পে করবে।
অনেক, হ্যাঁ
ভিডিও কর, ভিডিও করে যাবে, ছাড় ছেড়ে
প্রত্যেকটা টেবিলে দেখ ফোন পে আছে,
হ্যাঁ,
ছেড়ে দিবি।
প্রত্যেকটা টেবিলে ফোন পে আছে।
অনেক খাটাখাটনি করার পর এখন আমরা খেতে এসেছি গাইস।
কাউকে ওদেরকে যেতে হবে না কোথাও, তোকে মারতে হবে না। খাওয়া হয়ে গেল, বিল কত বলে দিল, ফোন পে উঠে দিল।
এখন আমরা রানাঘাটে আছি, রানাঘাট রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে যে ঘুরিয়ে দেখে যাচ্ছি,
লাল হলুদ,
না হলো না,
ঘরটাকে লাল হলুদ করতে হবে।
এই হচ্ছে ইস্টবেঙ্গল খেলা প্লেয়ার বুঝলাম টুডু, তার বিগ ব্রো, আর এটা হচ্ছে রনি,
ইস্ট বেঙ্গলের দেশি খাওয়ার দেখা বল।
আর এটা হচ্ছে ইস্টবেঙ্গলের খাওয়ার রুম, তোমরা দেখতে পাচ্ছ লাল হলুদ।
এইদিকে আছে,
এইদিকে দেখতে পাচ্ছ গাইস,
ফুটবল।
যারা ইস্টবেঙ্গল সাপোর্টার তো তাদের জন্য বলছি এই রেস্টুরেন্টে আসো, এসে খেয়ে যাও। রানাঘাট থেকে স্টেশন থেকে নেমে কি। আর ইস্টবেঙ্গলের একটা প্লেয়ার দেখাচ্ছি তোমাদের, এই যে এটা বুধিরাম টুডু, সবাই চেনো হয়তো, ঠিক আছে।
কিছু বলবা তুমি?
কিছু বলবো না আমি।
কোনদিনও বলিনি।
একটাই একটাই চিন্তা করি, শুধু খাওয়া খাওয়া
খাবো।
খাওয়ার জায়গায় হলে বলবে শুধু খেলা খেলা,
সো গাইস, প্লেয়ারদের উদ্দেশ্য থাকে যে খালি খেলবো খেলবো, আর
শুধু খেলতে হবে, শুধু খেলতে হবে বস।
আর উদ্দেশ্য হচ্ছে খাওয়া খাওয়া খাওয়া।
আমাদের উদ্দেশ্য গাইস খাবো, টেবিলে পুরো সাজিয়ে নেবো খাবার, ঠিক আছে? একদিনে 5-6 লাখ টাকার খাবার খেয়ে নেবো, তাই তো?
খাবার কই? হ্যাঁ, খিদে পাচ্ছে।
তো গাইস কমেন্ট করে বলো কে কোথা দিয়ে দেখছো। আর এটা হচ্ছে অনুপ পার্সি,
হাই গাইস,
হ্যাঁ।
কেরালা থেকে এসেছি ডাইরেক্ট ওয়েস্ট বেঙ্গলে।
কেরালা থেকে এসেছি, ওয়েস্ট বেঙ্গলে।
হ্যাঁ, তো এর করানো চুল, কে দিয়ে কেরালা, কে দিয়ে কার্লি হেয়ার। সো এটা হচ্ছে না তোমার হচ্ছে নারকেল তেল আছে, ওই নারকেল তেল দিয়ে তরকারি বানিয়ে খায়। কিছু কেরালা ভাষায় কিছু বল।
এখন
খুব সুন্দর সুন্দর গান চলছে গাইস। এটা কি?
এইটা
আরে কি এর ভেতরে?
হজম হবে।
সো গাইস, এটার ভেতর কি আছে তোমরা একটু কমেন্ট করে জানাও।
কজন দেখছে? তোল না একটা ফটো তোল না।
আরে এখন লাইভ চলছে আমার, এই যে আমার ফ্যান্স দেখ তিনখানা, আমার প্রিয় বন্ধু তিনখানা,
পরে কয় কজন মহাত্মা
এই যে তিনটে বন্ধু আমার, তিনখানা বন্ধু।
কি ব্যান্ড মানি হয় তিনখানা দেখছে। ও
সো গাইস, যে তিনজন আছো, যদি সত্যিকার বন্ধু হয়ে থাকো তাহলে এক্ষুনি লাইক করো, লাইক করো, শেয়ার করো লাইভটা।
আর শেয়ার করে দাও।
প্লেট প্লেট সাজানো থাকে তো কই প্লেট?
প্লেট ওইখানে আছে। তো গাইস, আমরা খেলতে এসেছিলাম রানাঘাটে, তো আসার পর ভুলবশত সেমিফাইনালে হেরে গেছি। তো যাই হোক, রাশি হয়তো খারাপ ছিল।
ব্যাড লাক।
আরে সামনে করে একটা লেদু কাকা বলে একজন থাকে, ওনার সাথে দেখা হয়েছিল না, ব্যাস
দেখা গেছে।
আর জিততে পারি। যাই হোক, কেউ খারাপ মাইন্ডে নিও না।
এই আমার তো রোমিং চলে গেছে মনে হয়।
আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আর সাইডে গান চলছে, জানি না কী হবে, কপিরাইট দিলে অবস্থা খারাপ। তো যারা নতুন আছো, এই যে যারা নতুন এখন দেখছো, জুড়েছো আমার এই জয়েন লাইভে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি এই চ্যানেলে কমেডি ভিডিও করে থাকি। তো আজকে খেলতে এসে লাইভটা করলাম।
কি আশা করছি তোমরা সাপোর্ট করবে, আর তোমাদের সাপোর্টের পরে যদি ভবিষ্যতে কিছু করতে পারি তাহলে আমি অনেক প্লেয়ারদের এবং অনেক কিছু হেল্প করতে পারবো।
আর রনি চিন্তায় আছে, রনি এত চিন্তা করছে,
আশা আছে যে গরিবদের হেল্প করব।
এই আমার ক্যামেরা পুরো
রনি বলছে খাবার কখন আসবে।
ভাবি না ক্যামেরাটা এখন ধুতলা লাগছে ওটার জন্য।
বাঁ পায়ে মার জোরে হেভি দিয়েছে।
অনেকদিন পর লাইভে এসছি। দাঁড়া এখনই স্টার্ট করবো।
কি করছিস না, দুজনে মিলে একটা তোকে ওরা নাচাচ্ছে ওই কোনায় মানে বলই দিতে পারছিস না ওকে, আগে মানে তোর আগে নিয়ে চলে যাচ্ছে বল, হ্যাঁ কভার করছে তোকে, তুই ইয়ে করতে পারছিস না।
আরে যে একজন আছে লাইক করো, জিরো হয়ে রয়েছে লাইকে, জিরো zero.
খারাপ লাগছে, ওইটা আমি দেখছিলাম তো ওই জন্য। ওকে আগে cover করে তুই বল নিয়ে চলে যাচ্ছে।
Today play Ranaghat side.
So today we are Ranaghat playing football. So guys, please subscribe to my channel. Please help and support for us. <laughs> So এখন আমরা আছি ইস্ট বেঙ্গল ক্লাবে আছি। <laughs> কি ঠিক আছে না? ইস্ট বেঙ্গল ক্লাবে আছি আমরা এখন।
না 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 না, এটা বলিস না।
সবাই দেখতে পাচ্ছি এখানে লাল হলুদ, লাল হলুদ হচ্ছে ইস্ট বেঙ্গলের প্রিয়,
লাল হলুদ রেস্টুরেন্টে আছি।
তো এটা হলো ইস্ট বেঙ্গল রেস্টুরেন্ট, তাই তো? এটা রানাঘাট, আপনারা স্টেশন থেকে নেমেই এরকম ছিটকে চলে আসবেন এই রেস্টুরেন্টে।
করছে বা আমি তো মোবাইল ঘাঁটি বা তোরা যারা মোবাইল ঘাঁটছে আমিও ঘাঁটি মোবাইল।
সো গাইস, আমি এখানে লাইভ ভিডিও করছি, আজকে এসেছি খেলতে।
গেমটা একটু খেলি।
তো এই আমার ভিডিও নিচ্ছি, কেরালা থেকে এসছে এই ছেলেটা, কার্লি হেয়ার। সো চ্যানেলে যারা নতুন আছো, হ্যাঁ কে যখন তোর কেউ
তোমারটা দেখাচ্ছে না এখনো কেন? তোমারটা দেখাচ্ছে না কেন?
অফিস আলামানো না তো আলা सकता है।
দেখবে, তোর তো ফেসবুকে করেছিস এটা,
হ্যাঁ
এই অফিস আলো মানো না তোরা
তখন এইখানে একজন দুজন দেখায়, এখন কেউ দেখছে না।
সে তো আমিও জানি কেউ দেখছে না, কিন্তু এরা আমার দেখায় তো।
না আমার ছটা বাজায় না। হ্যাঁ ছটা বাজায় না, বড় হবে লালো মানো না কল্যাণ হবে।
সো গাইস, যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে ওখানে, কারণ আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসতে থাকে আর আমি লাইভে আসতে থাকি।
হ্যালো
আর আমি আজকে এসেছি খেলতে, তো খেলতে এসেছি।
কেন
তো আমরা ফার্স্ট ম্যাচ জেতার পর সেমিফাইনালে হেরে গিয়ে খুবই স্যাড আছি।
শালা কে বললো রে তোকে?
তো ব্যাড লাক, হেরে গেছি।
ইয়ার্কি মারছিস বা?
এসছিলাম রানাঘাট খেলতে। আর এখন কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার এখনই লাইভে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে দেখছো।
না না দিতে হবে না। আরে বাজে হারলাম না।
Please comment, please comment.
হ্যাঁ বাজে মারা।
আমি এখন একটা রেস্টুরেন্টে আছি, তো এখানে খেতে এসেছি, খিদে পেয়ে
ওইগুলো এক গোল পেয়ে গেল।
আর আমি যা গোল পেয়েছিলাম না মিস হয়ে গেছে আমার।
গেছে খুব জোরে।
সবাই বসে আছি।
আমাদেরই ছিল অনিল পার্সি আর নির্মল, আমার দাদা ছিল, রনি। না, আমার দাদাকে খেয়ে দিয়েছি।
সবাই আমরা প্রায় প্রায় অনেকক্ষণ ধরে বসে আছি, করছি আমাদের খাবার আসছে না, আমার খিদে পেয়ে
ভুলে হারলাম, এক গোলে হেরে দিয়েছি। বাজে।
ক্যামেরাটা আজকে পরিষ্কার করা দেবে ভাই।
গেছে। ইস্ট বেঙ্গল রেস্টুরেন্টে বসে আছি, খিদে পেয়ে গেছে, 15 20 মিনিট হয়ে গেছে।
না না, লাল হলুদকে মেরেছি আমরা, দু গোল মেরেছি। হ্যাঁ, দু গোল মেরেছি বাড়া। হ্যাঁ হ্যাঁ, অনিল অনিল তোর পার্টি ওটা যে বলছিল। আর মাঠ কাদা বলে, ভালো মাঠ হলে শুকনো হলে আর জল জল তো আটকে যাচ্ছে, বল টানছি আটকে যাচ্ছে।
তুললাম আস্তে আস্তে।
ওই তো রানাঘাটে হয়ে যাবো।
কি হলো?
হ্যাঁ।
একটা।